হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে আমি রুই মাছের মাথা দিয়া আর কদু দিয়া পাক করতেছি। প্রথম পেঁয়াজ কুচি দিলাম, রসুন, কাঁচামরিচ, তারপরে মাছের মাথাটা দিয়ে আগে কষাইলাম। কষানির পরে পাঁচ দশ মিনিট কষাইলাম। কষানির পরে এখানে যখন তেল বের হয়েছে কষানি থেকে, তারপরে দিলাম কদু। দেখতে পাচ্ছেন একটু লাড়া লাড়া দিয়ে দিলাম। এখন পাঁচ মিনিট এইভাবে রেখে দেবো। হালকা একটু পানি দিয়ে দিই, নয়তো লেগে নিচে লেগে যেতে পারে, তার জন্য পাঁচ মিনিট আরও কষাবো। তারপরে পানি গরম করছি, এখানে জল দিয়ে দেব হালকা। তো বন্ধুরা, আসছি আমরা পাঁচ মিনিট একটু অপেক্ষা করি। তো কেমন আছেন আপনারা, কি অবস্থা সবাই? পেজে পেজে আমার পেজে সবাই হেল্প করবেন, সাপোর্ট করবেন। এবং আমি পেজে নতুন, জানি আপনারা সবাই সেলিব্রিটি হয়ে গেছেন। কিছু কিছু লোক যারা আমার মতো নতুন আছেন, আপনারা সবাই যারা নতুন পেজে আছে তাদেরকে সাপোর্ট করবেন, ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে করে আমরাও আপনাদের মতো উপরে উঠতে পারি, আমাদের পেজটাও যাতে একটু বড় হয় ইনশাল্লাহ। আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব, তারপরও মানুষের সাহায্য প্রয়োজন। আমি আমি প্রত্যেকটি মানুষকে সাহায্য করি, প্রত্যেকটা মানুষকে আমি আমার সামনে যত লোক পেজে যখন চালানোর সময় সবাইকে আমি লাইক দিই, কমেন্ট কমেন্ট করি ইনশাল্লাহ। আমিও আশা করি সবাই আমার পেজ, আমার ভিডিও দেখবে এবং আমার পেজে লাইক কমেন্ট করবে, এটাই স্বাভাবিক। তো বন্ধুরা, এখন আপনাকে দেখাই কি অবস্থা আছে। এই যে দেখতে পাচ্ছেন কদুটিতে হালকা কিছু পানি দিয়েছিলাম, আবার কিছু পানি ছাড়ছে। আর একটু কষাইলে পাঁচ মিনিট। মাঝে মাঝে এইভাবে নাড়া দিতে হবে, না দিলে নিচে লেগে যেতে পারে।
কী করবো ভাই, আমরা বিদেশে আছি, প্রবাসী, আমাদের নিজের নিজের পাক করে খাইতে হয়। সারাদিন নয় ঘন্টা আট নয় ঘন্টা ডিউটি করলেও যত কষ্ট হয় না, এত বেশি কষ্ট হয় নিজে রুমে এসে আবার নিজে পাক করে খাওয়াটা সবচেয়ে বড় কষ্ট। এটার নামই প্রবাস। আশা করি সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, যেহেতু আমরা বিদেশে আছি, প্রবাসে। যারা দেশে আছেন তারাও সাপোর্ট করবেন, যারা আমরা প্রবাসে আছি তারাও সাপোর্ট করবেন সাপোর্ট করবেন আমার পেজ যাতে করে গ্রো হতে পারে। আশা করি সবাই আমার কথা বুঝতে পারছেন। আমি সবার জন্য দোয়া করি, সবার পেজে গ্রো হোক, সবাই, কারণ সবাই কষ্ট করে পেজে পেজ চালায়, ভিডিও দেয়, সবাই কষ্ট করেই দেয়। আশা করি সবারই কষ্ট আল্লাহ পূর্ণ করবেন। কম বেশি সবাই। পাঁচ মিনিট রেখে দিচ্ছি, পাঁচ মিনিট পরে আরেকটা লাগা দেবো এবং পানি দিয়ে দেবো, তারপর আর কিছু করতে হবে না। আরেকটা লাগা দিয়ে দিই।
এখানে ধনিয়া পাতা দিলে আরও বেশি মজা হবে, টেস্ট হবে। এভাবে দু চার দু চার মিনিট পরে পরে নাড়া দিয়ে দিতে হবে। কদুর তরকারি বেশি সময় লাগে না, কদু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। পানি গরম করে নিয়ে আসছি, গরম পানি দিয়ে দেবো হালকা। আগে কদু থেকে যে পানি বের হচ্ছে ওইটা দিয়ে কতক্ষণ কষিয়ে নেই ভালো করে। আরও কী করব, এটাই কষ্ট বিদেশে। ডিউটি করো, রুমে এসে পাক করো, তারপরে খানা খাও, গা ধোও। যত না ডিউটি করতে যত না কষ্ট, তার চেয়ে বেশি কষ্ট পাক করা।